বলতে পারবেন এটা কোন রেস্টুরেন্টের থেকে নিয়ে আসা হয়েছে বা কোন শেফের দ্বারা তৈরি? <laughs> আমি বলে দিচ্ছি, এটা কোনো শেফ বা কোনো রেস্টুরেন্ট থেকে নিয়ে আসা নয়।
এটা আমি বাসায় তৈরি করেছি একদম রেস্টুরেন্ট স্টাইলে। আজকে আমি আমার মেয়ের জন্য তৈরি করেছি। সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? চলে আসলাম সন্ধ্যার একটা Recipe নিয়ে। রোজামা বলছিল, মাম্মা মামাকে তুমি এখন আর কোনো চাউমিন খাওয়াচ্ছ না, সেই কবে রমজান মাস চলে গেছে, চাউমিন পাস্তা কিছুই তুমি আমাকে আর খাওয়াচ্ছ না। তারপর আর কি করার বলেন তো, বাসায় যে পাস্তা আছে ওটাও সে খাবে না, স্টিকি পাস্তা খাবে। তারপর আর কি শাহিনকে বাইরে থেকে বললাম যে নিয়ে আসবে আসার সময়, সো সে নিয়ে আসলো। এরপর আমি চট জলদি রান্নার কাজে লেগে পড়লাম। তো এখানে পাস্তার জন্য আমি কিছুটা
চিকেনের সলিড মাংসটুকু নিয়েছিলাম,
আর হচ্ছে একটা লেগ পিস নিয়েছিলাম, আর কিছুটা বাগদা চিংড়ি মাছ নিয়েছি।
তো আমি এগুলোকে সব কিছু একসাথে মেরিনেট করে নিচ্ছি বাসায় থাকা সকল উপকরণ দিয়ে। সো এখানে কিছুই না তেমন, শুধুমাত্র একটু চিলি ফ্লেক্স দিয়েছি, লবণ, স্বাদ মতো একটু ঝাল, আর দিয়েছিলাম বোধহয় লেবু রস। যাই হোক, আমি সব কিছু কিন্তু ভুলে গিয়েছি কি কি দিয়েছিলাম। আমি যেহেতু আপনাদেরকে Recipe শেয়ার করছি না তাই
ডিটেলস বলছি না। তো এই তো এখানে সব কিছু ম্যারিনেট করে ফেলেছি। আর অপর প্রান্তে আমি সব কিছুই নিয়েছি যা যা, এই যে দেখুন মাশরুম নিয়েছি, আর নিয়েছি হচ্ছে বেবি, কি বলে এটাকে, কর্ন। আচ্ছা, এই দুটাকেই নিয়েছি আমি, এই দুটাও তার আজকের Recipe তে ব্যবহার করব। এই যে আমি ক্যান খুলে ফেলেছি, আর ক্যান খোলার পরে এটা কিভাবে যে হচ্ছে ইয়া রাখে আমি এটাই জানি না। ফ্রোজিং করলে আমারটা কেন যেন নষ্ট হয়ে যায়, এই জন্য যখন তখন এনে আমি ক্যান আমার পুরোটা খেয়ে ফেলতে হয়। তো আপনারা কেউ যদি জানেন যে ক্যানের মুখ খোলার পরে এটাকে কিভাবে করে হচ্ছে আপনার ফ্রোজিং করতে হয়, ওটা আমাকে একটু সবাই শিখিয়ে দেবেন যে বা যারা জানেন। তো যাই হোক, আমি সব কিছুই এখানে নিয়ে নিয়েছি এক এক করে। আমি মাশরুম কেটে নিয়েছি, বেবি কর্ন সাইডে রেখে দিয়েছি, এদিকে পেঁয়াজ, কাঁচা ঝাল, রসুন সব কিছুই কুচিয়ে গাছিয়ে গুছিয়ে নিলাম আর কি। আর অন্য সাইডে আমি নুডলসগুলোকে একটু সিদ্ধ করতে দিয়েছি, আর এক পাশে আমি বাগদা চিংড়ি মাছগুলো সব ভেজে নিচ্ছি, প্লাস বুকের মাংসগুলোকেও ম্যারিনেট করা মাংসগুলোকেও আমি ভেজে নিয়েছি। চটজলদি আমি একটু রান্না করতে পছন্দ করি, কারণ আমার রান্নাঘরে গেলে আমি কেমন যেন একটা কী ফিল করি আমি বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি তারপরও আমাকে রান্না করতে হবে, আমার বাচ্চাকে, আমার জামাইকে খাওয়াতে হবে, তো এই জন্যই আমাকে রান্নাঘরে যেতে হয়। তো এই তো হলো, আমি সব কিছুই এখানে আস্তে আস্তে একটু একটু করে সর্টে করে নিয়েছি। সাথে আমি তৈরি করে রাখা সকল ধরনের সস এখানে দিয়ে দিলাম। তো সব সস দিয়ে দেবার পরে সেখানে আমি ভেজে রাখা লেগ পিসটা একটু দিয়ে দিয়েছি, যাতে করে ও একটু ভুনা ভুনা হয় আর কি। সো এরপরে আমি দিলাম আমার সিদ্ধ করে রাখা সেই নুডলসগুলো।
এটা এরকম দেখলে হবে কি, খেতে দুর্দান্ত মজা হয়েছে। আপনারা সবাই একটু বাসায় ট্রাই করে খাবেন এই স্টিকি নুডলসগুলো, অনেক অনেক মজা লাগে। আর যদি থাকে ঘরে মাশরুম বা আদার্স, এইগুলো খেতে দুর্দান্ত মজা হয়। তো এই যে আমার রান্না রেডি, আর এই তো ডেকোরেশনও কমপ্লিট। আসলে ডেকোরেশনের উপর ডিপেন্ড করে খাওয়ার মজাটা। হ্যাঁ,
রোজা এখন খেয়ে বলো তো কেমন হয়েছে মাম্মাম?
ওকে, দেখতে তো অনেক ডেলিশিয়াস মনে হচ্ছে। Just awesome.